মনু মিয়ার ইন্তেকালের সংবাদ শোনার পরে তার জানাজায় হাজার হাজার মানুষের ঢল নেমেছে। যে মানুষটি সারা জীবন বিনা পারিশ্রমিকে মানুষের সেবায়, মানুষের খেদমতে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, যিনি কারো মৃত্যুর সংবাদ শুনলেই দ্রুত ছুটে যেতেন তার কবরটাকে তৈরি করে দেওয়ার জন্য, এমনকি মানুষের কবর তৈরি করতে দ্রুত যেন সে পৌঁছাতে পারে, নিজের জমি বিক্রয় করে একটি ঘোড়া ক্রয় করেছিলেন। সেই ঘোড়ায় করে তিনি ছুটে যেতেন বিভিন্ন দিক দিগন্তে আল্লাহর বান্দাদের কবর তৈরি করার জন্য। সুবহানাল্লাহ। গ্রামের সহজ সরল এই মনু মিয়া তিনি দেখিয়ে দিলেন যে সম্পদ লাগে না মানুষের সেবা করার জন্য, মানুষের খেদমত, ইসলামের খেদমত করার জন্য দরকার নিজের সুন্দর একটি মন, সুন্দর একটি ইচ্ছা শক্তি। আজকে আমাদের কত কোটি কোটি টাকাওয়ালা, কত সম্পদওয়ালা মানুষ আছে, কিন্তু সেই সম্পদ দ্বারা মানুষের উপকার করা, ইসলামের কল্যাণে তার একটি পয়সা ব্যয় হয় না, এরকম অসংখ্য মানুষ আছে। কিন্তু এই মনু মিয়ার আহামরি সম্পদ নাই, ছেলে মেয়ে নাই, তেমন বড় কিছু নাই, রয়েছে ছোট্ট একটি ঘর, তার স্ত্রী। সে একটি ঘোড়া ক্রয় করেছে মানুষের কবর খনন করার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য যে কিছুদিন আগে তিনি যখন অসুস্থ হয়ে ঢাকার কোনো একটা হসপিটালে ভর্তি ছিলেন, গ্রামের কোনো এক প্রতিবেশী নির্মমভাবে একটা ঠুনকো অজুহাতে তার ঘোড়াটিকে মেরে ফেলে কোনো এক জমিতে ফেলে রেখেছিলেন। আমরা এই সম্পর্কে তখনও আমি কথা বলেছিলাম, দেশ বিদেশ থেকে তাকে একটা দামি ঘোড়া ক্রয় করে দেওয়ার জন্য অনেক মানুষ প্রস্তাব করেছে, কিন্তু তিনি কারো ঘোড়া নেন নাই। সর্বশেষ মানুষটি যখন ইন্তেকাল করলো, তার এই নেক আমলের বদৌলতে হয়তো অসংখ্য মানুষ তার জানাজায় এসেছে, তার জন্য দোয়া করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে, কোনো মৃত ব্যক্তিকে, কোনো মাইয়িতকে গোসল করায় এবং গোসল করানোর পরে তার কোনো দোষ ত্রুটি দেখার পরে এগুলি গোপন রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গোসল দাতাকে 40 বার পর্যন্ত ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো মানুষকে দাফন করে দেয়, কবর খনন করে, কোনো মানুষের জন্য কবর খনন করে সেখানে ঢেকে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত তাকে ক্ষমা করতে থাকেন এবং তার জন্য জান্নাতের ঘর সমপরিমাণ সওয়াব বর্ধিত করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের যেই ঘরে তাকে রাখবে। মনু মিয়া তার জীবনে যতগুলো কবর খনন করেছেন, তিনি এই ভালো কাজের একটা ডায়েরি করেছেন, কোন তারিখে কার মৃত্যু হয়েছে, কোথায় কবর খনন করেছেন। মৃত্যুর পরে মনু মিয়ার ডায়েরিতে খোঁজ পাওয়া গেল, তিনি তার সারা জীবনে 50 বছর ধরে 3057টি কবর বিনা পারিশ্রমিকে তিনি খনন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, একটি কবর যদি কেউ খনন করে এবং তাকে লাশকে দাফন করে দেয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করতেই থাকে। আর এই ব্যক্তি 3057টি কবর খনন করেছে এবং ঢাকার যে সেন্ট্রাল, বনানী যে সেন্ট্রাল কবরস্থান, এখানেও নাকি তিনি কবর খনন করেছেন এবং কিশোরগঞ্জে তো করেছেন, বিভিন্ন জায়গায় তার কবর খনন করার এই সুন্দর আমলটি রয়েছে। এবং তিনি ইন্তেকাল করার পরে সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে তার সম্পর্কে আলোচিত হয়েছে, সবাই তার জন্য দোয়া করেছে। তার চলে যাওয়াতে অনেকের হৃদয় হয়তো ভেঙে গিয়েছে, এমনকি 3000 যে